স্বাগত আমার ইউটিউব চ্যানেল STUDY BEST। তো দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এবিটি যে টেস্ট পেপার রয়েছে, এবিটি টেস্ট পেপারের, ঠিক আছে, এবিটি টেস্ট পেপারের সমস্ত পেজ থেকে সমস্ত পেজ থেকে হচ্ছে যে ডিও এফ ব্লক রয়েছে, এফ ব্লক চ্যাপ্টার রয়েছে ইউনিট এইট, এই ডিও এফ ব্লক এই এই অধ্যায়ের সমস্ত তিন মার্কের প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর আলোচনা করব। কি বললাম? দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এবিটি যে টেস্ট পেপার রয়েছে, এবিটি টেস্ট পেপার থেকে যে সমস্ত পেজ রয়েছে, সমস্ত পেজ থেকে D O F block D O F block খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এই চ্যাপ্টারের তিন মার্কের যে প্রশ্নগুলি রয়েছে সেই সমস্ত প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর আলোচনা করব। মন দিয়ে ভিডিওটি দেখবে, অবশ্যই তোমাদের ভিডিওটা উপকার লাগবে। আর যে প্রশ্নগুলো চুজ করা হয়েছে এই প্রশ্নগুলির মধ্যে থেকে তোমরা অনেকটা শিওর থাকতে পারো যে এই প্রশ্নগুলির মধ্যে থেকে তোমরা অবশ্যই পরীক্ষায় কমন পাবে, এই আশা করা যায়। ঠিক আছে, শুরু করা যায়। দেখো প্রথম প্রশ্ন, আর এই প্রশ্নগুলো যদি পিডিএফ ফাইল পেতে হও তোমাদের যেটা করতে হবে, চ্যানেলের membership join করো, তাহলে এই সমস্ত প্রশ্নের পিডিএফ তোমরা কমিউনিটি পোর্শনটাও ডাউনলোড করতে পারবে। ওখানে এই ভিডিও পিডিএফের লিঙ্ক দেওয়া থাকবে। ঠিক আছে, তো শুরু করা যাক। প্রথম যে প্রশ্ন চলে এসো, প্রথম যে প্রশ্ন দেখতে পাচ্ছ, সন্ধিগত মৌল জিঙ্ক সন্ধিগত মৌল নয় কেন? ওকে, কী বলেছে? জিঙ্ক সন্ধিগত, পেজ নম্বর দেখো দুশো আটচল্লিশ পেজে প্রশ্নটা এসেছে। সন্ধিগত মৌল তোমরা কারা জানো? সন্ধিগত মৌল তারা হয় যাদের হচ্ছে ভূমিস্তর বা স্বাভাবিক জারণ অবস্থায়, স্থায়ী জারণ অবস্থায় ডি উপকক্ষ হচ্ছে ইলেকট্রন আংশিকভাবে অপূর্ণ থাকে, অপূর্ণ, পূর্ণ থাকে না, অপূর্ণ, তারাই সন্ধিগত মৌল। জিঙ্ককে দেখো, জিঙ্ক পরমাণু ভূমিস্তর এবং স্থায়ী জারণ অবস্থায় জিঙ্ক টু প্লাস ডি উপ ইলেকট্রন সম্পূর্ণভাবে পূর্ণ থাকে, তাই জিঙ্ক সন্ধিগত মৌল নয়। যাদের ক্ষেত্রে সম্পূর্ণ পূর্ণ নয় তারাই হচ্ছে সন্ধিগত মৌল। কী বললাম বুঝতে পেরেছো? ভূমিস্তর বা স্থায়ী জারণ অবস্থায় যে সমস্ত পরমাণুর ডি উপকক্ষ আংশিকভাবে পূর্ণ মানে ইলেকট্রন দ্বারা সম্পূর্ণ পূর্ণ হবে না, তারাই হচ্ছে সন্ধিগত মৌল। কিন্তু জিঙ্ক জিঙ্কে ইলেকট্রন নয়। দেখো জিঙ্ক পরমাণুর ক্ষেত্রে ইলেকট্রন দেখো three D ten four S two, আর স্থায়ী জিঙ্ক টু প্লাস দেখো তার থ্রি ডি টেন, তার মানে ডি কক্ষ দেখতেই পাই ডি কক্ষ ইলেকট্রন দ্বারা সম্পূর্ণভাবে পরিপূর্ণ, এই জন্য জিঙ্ক হচ্ছে সন্ধিগত মৌল নয়। এটা হচ্ছে দুশো আটচল্লিশ পেজে এসেছে, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন পরীক্ষা। নেক্সট প্রশ্ন চলে এসো। নেক্সট প্রশ্ন দেখো দুটো পেজে এসেছে, ফিফটি এইট আর দুশো তেইশ নম্বর পেজে। দেখ এই কোশ্চেনটা কিন্তু আমার তো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট মনে হয়েছে এবারে পরীক্ষার জন্য, পরীক্ষার জন্য হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট। এস এম পারমাণবিক সংখ্যা বাষট্টি, ইউ পারমাণবিক সংখ্যা তেষট্টি, ভালো বিজারক হলেও সি ফোর প্লাস যার পারমাণবিক সংখ্যা আঠান্ন একটি জারক পদার্থ কেন? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নগুলো একটা জিনিস কী বলতো, এই প্রশ্নগুলো এমনভাবে সহজভাবে তোমাদের জন্য লেখা আছে, তোমরা যদি অ্যান্সারটা একবার দেখে নাও তাহলে দেখে নিলে তোমরা বুঝতে পারবে অ্যান্সারটা কীভাবে লিখতে হয়, বা একবার দেখে নিলে তোমরা অ্যান্সার কিন্তু মেমোরাইজ করারও প্রয়োজন, তোমরা অনায়াসে পরীক্ষায় করতে পারবে। একবার যদি অ্যান্সারগুলো দেখে নিতে পারো, চোখ বুলিয়ে নাও, তাহলে কিন্তু এই প্রশ্নের অ্যান্সার মুখস্থ করারও প্রয়োজন নেই, তোমরা অনায়াসে কিন্তু পরীক্ষায় লিখতে পারো। এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, কোশ্চেন নাম্বার টু। এবার চলে নেক্সট প্রশ্ন চলে এসো।
ল্যান্থানাইড মৌলগুলি বিভিন্ন প্রকারের জারণ স্তর প্রদর্শন করে কেন, করে না কেন? মানে ল্যান্থানাইড মৌলগুলো বিভিন্ন প্রকারের জারণ সংখ্যা প্রদর্শন করে, যেটা সন্ধিগত মৌল করে থাকে, ল্যান্থানাইড মৌলগুলো করে না কেন? কারণ দেখে নাও, ল্যান্থানাইড মৌলের সাধারণ ইলেকট্রন বিন্যাস, এটা সাধারণ ইলেকট্রন বিন্যাস। এই ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় যে ল্যান্থানাইড মৌলগুলির ক্ষেত্রে সিক্স এক্স থেকে দুটো ইলেকট্রন দেখতে পাচ্ছি, সিক্স এক্স, এটা এটা সিক্স এক্স হবে, সিক্স এক্স থেকে দুটো ইলেকট্রন আর ফাইভ ডি থেকে হচ্ছে একটি ইলেকট্রন সহজে নির্গত হতে পারে। কী বলছি? সিক্স এক্স থেকে দুটো ইলেকট্রন আর ফাইভ ডি থেকে এক একটি ইলেকট্রন সহজে নির্গত হতে পারে, কিন্তু ফোর এফ উপকক্ষটা অনেকটা ভেতরের দিকে অবস্থান করে, এটা থেকে ইলেকট্রন সহজে নির্গত হতে চায় না। ফোর এফ দেখো অনেকটা ভেতরে অবস্থান করে, এখানে ইলেকট্রন সহজে নির্গত হতে চায় না। এছাড়া ফোর এফ উপকক্ষ আবরণের প্রভাবের মান কম হওয়ায় কেন্দ্রে আকর্ষণ বলের মান বহিস্থকক্ষে ইলেকট্রনের উপর বেশি হয়, ফলে বহিস্থকক্ষের কম সংখ্যক ইলেকট্রন রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে। এই দুটি কারণের জন্য ল্যান্থানাইড মৌলগুলো কিন্তু কেবলমাত্র খুব কম সংখ্যক জারণ সংখ্যা প্রদর্শন করে থাকে, মানে সিক্স এক্সের দুটি আর ফাইভ ডি বলে একটা বেরিয়ে যায়, তা এই জন্য কম সংখ্যক জারণ সংখ্যা প্রদর্শন করে। কোশ্চেন নাম্বার ফোর দেখো, এটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট কোশ্চেন। তো সি সি থ্রি প্লাস সহজেই সি প্লাস ফোর প্লাসে রূপান্তরিত হয় কেন? দেখো সি ইলেকট্রন সিরিয়াম ইলেকট্রন এটা C three plus electron xenon four F one, xenon four F electron zero. দেখতেই পাচ্ছ এখানে দেখো ফোর এফ থেকে ইলেকট্রন যদি বেরিয়ে যায় তাহলে ফোর এফে কোনো ইলেকট্রন থাকবে না, এই ইলেকট্রন বিন্যাসটা কি অনেক সুস্থিত হয়, এই জন্য এই ইলেকট্রন সহজেই ত্যাগ করতে পারে। অ্যান্সার দেখো ভাষায় লেখা আছে, দেখে নাও। আয়নটি উপকক্ষে উপস্থিত একটি ইলেকট্রনকে সহজে পরিত্যাগ করে নিষ্ক্রিয় গ্যাস জেননে সুস্থির ইলেকট্রন লাভ করতে পারে, তাই সি থ্রি প্লাস আয়ন সহজে ইলেকট্রন বর্জন করে সি ফোর প্লাস আয়নে পরিণত হয়। এই চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারের যে প্রশ্নগুলো টেস্ট করে আছে এই প্রশ্নগুলোর মধ্যে তোমরা অবশ্যই পরীক্ষা কমন পাবে এই আশা করা যায়। নেক্সট প্রশ্ন দেখো, ল্যান্থানাইড সংকোচন কি, ভীষণ ইম্পর্টেন্ট। ল্যান্থানাইড সংকোচন, ল্যান্থানাইড মৌল সময়ে পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে পারমাণবিক ও আয়নের ব্যাসার্ধ ক্রমশ ধীরে ধীরে হ্রাস পায়, এই ঘটনাকেই ল্যান্থানাইড সংকোচন বলা হয়। ল্যান্থানাইড সংকোচনের কারণ এখানে সুন্দর করে লেখা আছে, একবার যদি অ্যান্সার দেখে নাও তাহলে কোনো অসুবিধা হবে না, পরীক্ষা অনায়াসে করতে পারবে। ওকে, নেক্সট প্রশ্ন চলে আসো, কোশ্চেন নাম্বার সিক্স, খুব ভালো কোশ্চেন। জার্কোনিয়াম হফনিয়াম যৌগগুলির মধ্যে রাসায়নিক ধর্মের সাদৃশ্য কি? রাসায়নিক সাদৃশ্য মানে এরা একই ধরনের ধর্ম দেখায় কেন? জার্কোনিয়াম ইলেকট্রন কেপ্টন দেখো four D two five S two, hafnium electron দেখো four F fourteen five D two six S two. তাহলে দেখতেই পাচ্ছ জার্কোনিয়াম হফনিয়াম উভয় কী হচ্ছে পঞ্চম শ্রেণীর মৌল, জার্কোনিয়াম ফোর ডি সারির মৌল আর এইচ এফ হচ্ছে ফাইভ ডি সারির মৌল, ঠিক আছে। এইচ এফে দেখো এইচ এফের ফোর এফ উপকক্ষের দুর্বল আবরণী প্রভাবের জন্য বহিস্থকক্ষে ইলেকট্রনের ওপর কেন্দ্রে আকর্ষণ বলের মান এইচ এফ অপেক্ষা বেশি হয়, মানে এইচ এফ এ হচ্ছে ফোর এফ অপেক্ষা তোমার দুর্বল আবরণ ক্ষমতার জন্য এই বহিস্থকক্ষ ইলেকট্রনের প্রতি কেন্দ্রে আকর্ষণ বলের মান এইচ এফ এর বেশি হয়, মানে জার্কোনিয়ামে এক্ষেত্রে এইচ এফ অপেক্ষা বেশি হয়ে থাকে, ঠিক আছে। এই আকর্ষণ বল বল নতুন কক্ষ সংযোজিত হওয়ার প্রভাবকে প্রশমিত করায় যার কোনো হবনে উভয় ক্ষেত্রে বহিস্থ ইলেকট্রন ওপর কার্যকরী নিউক্লিয় আধানের মান সমান হয়। দুজনের ক্ষেত্রে কী হয় যে যার কোনো হবনে উভয় ক্ষেত্রে বহিস্থ ইলেকট্রনের উপর নিউক্লিয়াসের কার্যকরী আধানের মান সমান হয়ে থাকে, এই কারণে জারকোনিয়াম হবনের মধ্যে রাসায়নিক সাদৃশ্য দেখা যায়। ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। নেক্সট পয়েন্ট চলে এসো, সন্ধিগত মৌলগুলি জটিল যৌগ গঠনের প্রবণতা কেন বেশি? এটা হচ্ছে দুশো আটচল্লিশ নম্বর পেজে এসেছে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন আমি দেখিয়ে দিচ্ছি, কোশ্চেন নম্বর নাইন, প্রদত্ত কোন আয়নগুলি জলীয় দমন রঙিন হয় এবং কারণ সহ লেখো। প্রদত্ত যে আয়নগুলো রয়েছে এর মধ্যে কোনগুলি রঙিন হবে, কেন হবে? টাইটানিয়াম ইলেকট্রন দেখো three D zero, nickel two plus electron three D eight, আর স্ক্যান্ডিয়াম থ্রি প্লাসের থ্রি ডি জিরো। দেখতেই পাচ্ছ টাইটানিয়াম ফোর প্লাস আর স্ক্যান্ডিয়াম থ্রি প্লাস উভয় কোনো ইলেকট্রন নেই। তাহলে যেসব আয়নে অযুগ্ম ইলেকট্রন আছে তাদের ক্ষেত্রেই ইলেকট্রন ডিডি স্থানান্তরণ ঘটে আর তারাই আয়ন হয়, তোমার মানে বর্ণ হয়। তোমরা জানো তো যাদের ক্ষেত্রে অযুগ্ম ডি ডি ইলেকট্রন আছে তাদের ক্ষেত্রে ইলেকট্রনের ডিডি স্থানান্তরণ ঘটে, ফলে সেই আয়নগুলি ফলে সেই আয়নগুলি জলীয় দ্রবণ রঙিন হয়। এই দেখতেই পাচ্ছ জলীয় রঙিন হয়। এনআই টু প্লাসের দুটি অযুগ্ম রয়েছে, এনআই দেখতেই পাচ্ছ এনআই টু প্লাসে দুটি অযুগ্ম ইলেকট্রন রয়েছে, তাই এই আয়নটি জলীয় দ্রবণ বর্ণ রঙিন হয়। বাকি যে টাইটেনিয়াম ফোর প্লাস, স্ক্যান্ডিয়াম থ্রি plus এদের কিন্তু কোনো অযুগ্ম ইলেকট্রন না থাকায় এরা বর্ণহীন হয়, ঠিক আছে। কোশ্চেন নাম্বার টেন, খুব ভালো কোশ্চেন। বেশিরভাগ কপার ওয়ান যৌগ জলীয় দ্রবণ অস্থায়ী কেন হয়ে থাকে? এটা হচ্ছে একশো তেত্রিশ নম্বর পেজে এসেছে, এটা ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট পয়েন্ট চলে এসো, কেএমএন ফোর দমনকে গাঢ় রঙিন বোতলে রাখা হয় কেন? কারণ কি না কেএমএন আলোর সংস্পর্শে এলেই কেএমএন ধীরে ধীরে বিয়োজিত পটাশিয়াম পারম্যাঙ্গানেট, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড বা অক্সিজেন অক্সিজেনে পরিণত হয়। পটাশিয়াম পার এটা পটাশিয়াম পারম্যাঙ্গানেট হবে না, এটা পটাশিয়াম ম্যাঙ্গানেট, পারম্যাঙ্গানেট না ম্যাঙ্গানেট হবে। তার আলোর প্রভাবে কেএমএন ফোর পটাশিয়াম পারম্যাঙ্গানেট ধীরে ধীরে বিয়োজিত পটাশিয়াম ম্যাঙ্গানেট, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড অক্সিজেনের পরিণত, এটা হচ্ছে বিক্রিয়া, ঠিক আছে। এই জন্য কী হয়, একে আলো গাঢ় রঙিন বোতলে রাখা যাতে আলোর সংস্পর্শে না আসতে পারে। নেক্সট প্রশ্ন দেখো, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। টিআইসিএল থ্রি রঙিন যৌগ কিন্তু টিআইসিএল ফোর বর্ণহীন কেন? দেখতেই পাই ইলেকট্রোমিনাস দিয়েই বলা যাবে। টিআইসিএল ফোর যৌগে টিআই ইলেকট্রোমিনাস আয়ন দেখো টিআই থ্রি প্লাস, আর টিআই ফোর সিএল যৌগ দেখো এটা হচ্ছে তার হচ্ছে টিআই ফোর প্লাস। এবার টিআই থ্রি প্লাস ইলেকট্রোমিনাস দেখো থ্রি ডি ওয়ান, দেখতেই পাচ্ছ তো মানে একটি অযুগ্ম ইলেকট্রন রয়েছে। আর এই ক্ষেত্রে দেখো টিআই ফোর প্লাস ইলেকট্রন দেখো থ্রি ডি জিরো, মানে একটাও অযুগ্ম ইলেকট্রন নেই। তো অযুগ্ম ইলেকট্রন নাই মানে ডিডি ইলেকট্রনের ডিডি স্থানান্তরণ ঘটবে না, এই জন্য এ হচ্ছে বর্ণহীন হয়। আর উপরটা দেখো একটি অযুগ্ম ইলেকট্রন থাকার জন্য এ কিন্তু রঙিন হবে, কারণ ইলেকট্রনটি ডিডি স্থানান্তরণ ঘটে থাকে। এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, জিঙ্ক লবণগুলি সাদা কিন্তু কপার লবণ নীল কেন হয়? জিঙ্ক লবণগুলি সাদা, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। জিঙ্ক লবণগুলি সাদা কারণ কি না জিঙ্কের দেখবে জিঙ্কের ইলেকট্রন বিন্যাস করে জেড এন টু প্লাস, যার মধ্যে কোনো থ্রি ডি টেন মানে কোনো অযুগ্ম ইলেকট্রন নেই, ইলেকট্রন আছে কিন্তু সব যুগ্ম অবস্থায় আছে জিঙ্ক টু প্লাস আয়নের মধ্যে। এই জন্য ইলেকট্রনের অযুগ্ম ডি ইলেকট্রন না থাকায় ইলেকট্রন ডিডি স্থানান্তরণ ঘটা সম্ভব নয়, তাই কী হয়, তাই লবণগুলি, তাই জিঙ্ক লবণগুলি সাদা হয়ে থাকে। এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট প্রশ্ন চলে এসো। নেক্সট প্রশ্ন কী বলছে, Mercurous ion H G two plus রূপে অবস্থান করে কেন? এই কোশ্চেন নাম্বার বাইশ নম্বর পেজে এসেছে। এটাও ভালো কোশ্চেন। ক্রোমিয়াম বিজারক কিন্তু এম এন থ্রি প্লাস জারক দ্রব্যরূপে আচরণ করে, যদিও উভয়ই থ্রি ডি ফোর সিস্টেম রয়েছে, একশো ছ নম্বর পেজে এসেছে। ক্রোমিয়াম টু প্লাস বিজারক কিন্তু এম এন থ্রি প্লাস জারক দ্রব্য হিসেবে কাজ করে কেন? তো প্রশ্নগুলি পিডিএফ তোমরা যদি পেতে চাও অবশ্যই চ্যানেলে membership join করে প্রশ্নগুলি পিডিএফ তোমরা কমিউনিটি পোর্শন থেকে ডাউনলোড করতে পারবে। তাহলে তোমরা অনায়াসে করে একবার করে দেখে আশা করি পরীক্ষা তোমরা অ্যান্সার লিখতে পারবে। Question number sixteen, cerium three plus কোনটি তীব্র বিজারক কেন হয়? পেজ নাম্বার সাঁইত্রিশ নম্বর পেজে এসেছে। অ্যান্সার একবার রেখে দেওয়া আছে সুন্দর করে, একবার যদি দেখে নিতে পারো অবশ্যই অ্যান্সার করতে পারবে। নেক্সট প্রশ্ন দেখো, কোশ্চেন সেভেন্টিন, যৌগটির বর্ণ বেগুনি হয় কেন? কেএমএনও ফোর যৌগটির বর্ণ বেগুনি হয়ে থাকে কেন? ওকে, নেক্সট প্রশ্ন চলে এসো। নেক্সট প্রশ্ন, কেএমএনও ফোরকে তীব্রভাবে উত্তপ্ত করলে কী ঘটে? Question number nineteen, K two C R টুকে তীব্রভাবে উত্তপ্ত করলে কী ঘটে? নেক্সট দেখো, ল্যান্থানাইড মৌলগুলির সাধারণ ইলেকট্রন বিন্যাস। দেখো এটা হচ্ছে ল্যান্থানাইড মৌলগুলির সাধারণ ইলেকট্রন বিন্যাস। ল্যান্থানাইড মৌলগুলির মধ্যে সাধারণ জারণ স্তর কোনটা? প্লাস তিন। কোন ল্যান্থানাইড মৌল সর্বাধিক জারণ স্তর দেখিয়ে থাকে? এনডি মানে নিওডাইমিয়াম, টু থ্রি ফোর এই চারটে জারণ সংখ্যা, তিনটে জারণ সংখ্যা দেখিয়ে থাকে। নেক্সট পয়েন্টে চলে এসো, সিইউ প্লাস আয়নটির চুম্বকীয় চরিত্র কী হবে? অবশ্যই ইলেকট্রন বিন্যাস থ্রি টেন, এর মধ্যে কোনো অযুগ্ম ইলেকট্রন না থাকার জন্য এই ডায়াম্যাগনেটিক প্রকৃতির হয়। Next question number twenty four, এই যে দুটো আয়ন রয়েছে কোনটি রঙিন হয় কেন হবে? দেখো এই আয়নের ক্ষেত্রে টিআই ইলেকট্রন দেখো argon three D one, three D one হওয়ার জন্য অযুগ্ম ইলেকট্রন রয়েছে, অযুগ্ম ইলেকট্রন থাকার জন্য ইলেকট্রনের ডিডি স্থানান্তরণ ঘটবে, তাই বর্ণহীন হবে। কিন্তু এই ক্ষেত্রে পরটা দেখো স্ক্যান্ডিয়াম আয়নের ইলেকট্রন দেখো three argon three D zero, zero হওয়ার জন্য কোনো অযুগ্ম ইলেকট্রন নেই, তাই এ কী হয় বর্ণহীন হবে। Question number twenty five, scandium three plus সুস্থিত জারণ অবস্থা কেন হয়? সুস্থিত কেন হয়? Scandium three plus electron argon three D zero হয়, তার মানে কোনো ডি ইলেকট্রন নেই, না মানে ইলেকট্রন বিন্যাস থেকে নিষ্ক্রিয় গ্যাস আর্গনের মতো হয়ে থাকে, এই জন্য ইলেকট্রন বিন্যাস সুস্থিত। থ্রি ডি সারির কোন দ্বিযোজী আয়নের প্যারাম্যাগনেটিক ধর্ম সবথেকে বেশি? অবশ্যই উত্তর হবে এম এন টু প্লাস, কারণ এর মধ্যে পাঁচটা অযুগ্ম ইলেকট্রন রয়েছে, এই জন্য এর হচ্ছে প্যারাম্যাগনেটিক ধর্ম সবথেকে বেশি। কোশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন দেখো, জিডি সুস্থায়ী জারণ অবস্থা কোনটি? অবশ্যই সুস্থায়ী জারণ অবস্থা প্লাস তিন হবে। অ্যান্সার কীভাবে লেখা আছে দেখে নাও, ঠিক আছে? তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিও যদি দেখতে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর একটু শেয়ার করতে কিন্তু ভুলবে না, বেশি বেশি করে শেয়ার করবে। কোশ্চেন নাম্বার দেখো, ল্যান্থানাইড একটা মৌলের মধ্যে পার্থক্য রেখো, দেখো সুন্দর করে পার্থক্য দুটো কোন পার্থক্য, অনেক পার্থক্য থাকে।